আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মানুষের জীবন একটা উদ্যান। আমাদের দেশে আমরা ফসলি জমিতে আমরা ফসল বীজ বপন করলে আমরা ফসল আশা করে থাকি। পৃথিবীর অনেক উদাহরণের সাথে সর্বোত্তম একটা উদাহরণ হলো এই মানব জীবনটা হলো ক্ষণস্থায়ী। এই জীবনটা আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সাজাইতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে এটা থেকে ফসল উৎপাদন করতে হবে। এই ফসলটা কি? যেমন আপনার একটা জমিন, আপনি শস্য উৎপাদনের জন্য আপনি বীজ বপন করেছেন। বীজ বপন করার পরে আপনি এখান থেকে আপনি ফসল উৎপাদন করবেন। তো করতে কি করতে হবে? প্রক্রিয়াটা এখানে অনেকগুলো প্রক্রিয়া রয়ে গেছে। এখন এই জমিনে আপনি কি চাষ করবেন সেটাই ফলবে। যেহেতু বীজ বপন করলে এখানে শস্য উৎপাদন হবে, এখানে শাক উৎপাদন হবে, এখানে সবজি উৎপাদন হবে, এখানে ধান উৎপাদন হবে, গম উৎপাদন হবে, ভুট্টা উৎপাদন হবে, এখানে আপনি ফল উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আপনি জমিনে যা চাষ করতে চান, যদি জমিনটাকে আপনি ওইভাবে তৈরি করেন, ওই ফসল উৎপাদন হবে। এটা আপনি যেহেতু এটার মালিক, আপনি যেভাবে করবেন সেটাই ভাবে হবে। তেমনি ভাবে মানুষের জীবনটা ঠিক এমনই যে আমাদের এই জীবনটাকে আমরা যেভাবে সাজাইব সেভাবে সাজবে। আর এটার জন্য আমাদেরকে সুপরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার কিছু হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আছেন, অনেক কিছু চাইনি, যতটুকু চেয়েছি এতটুকু সাজিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি বলবো আসলে জীবনটা এরকমই, আপনি সাজাইতে হবে আপনার জীবনটা। আপনি কি ব্যবসায়ী হবেন? আপনি কি চাকরিজীবী হবেন? আপনি কি প্রবাসী হবেন? না আপনি আলেম হবেন? আপনি শিক্ষক হবেন? আপনি কি হাফেজ হবেন? এটা আপনার পিতা মাতা কিছু পরিকল্পনা করবেন। আর আপনি যখন একটা অবস্থানে যাবেন, ছাত্র জীবনে আপনাকে অনেক পরিকল্পনা করে ফেলতে হবে। এই লেকচারগুলো, আলোচনাগুলো আমাদের ছাত্রদের মাঝে পিতামাতা হিসেবে আমাদেরকে বলে দিতে হবে যে বাবা, যে তোমার জীবনটা তুমি কিভাবে সাজাতে চাও। আর বেসিক্যালি আমরা যেটা দেখি, একটা পঞ্চম শ্রেণী থেকে 6, 7, 8, 9 পর্যন্ত বাচ্চাদের মনে অনেক কিছু চলে আসে, সে কি হবে, কি হতে চায়, কি করবে। এই বাচ্চাদের কাছ থেকে আমাদের জেনে বাচ্চাদেরকে উৎসাহিত করতে হবে, সন্তানদেরকে উৎসাহিত করতে হবে। আবার যারা আমরা আছি, লেখাপড়া শেষ করে ফেলছি অথবা করতেছি, তাদেরও আমাদেরকে পরিকল্পনা করতে হবে। তাহলে অল্প সময়ে আমরা জীবনটাকে সাজাইতে পারবো। অযথা কিছু বর্তমানে যে রাজনীতি, পূর্বেরও রাজনীতি দেখেছি আমরা, রাজনীতি করে অনেক ছাত্রছাত্রী তাদের জীবনটাকে বিপন্ন করে ফেলে। সে নেতা হইতে পারবে না, কিছু হইতে পারবে না, কিন্তু নেতা হওয়ার আশা ঘুরতেছে, কিন্তু সে নেতা হবে আরেকজন, সে আজীবন কর্মী থেকে যাবে। এরকম জীবন গড়া যাবে না। আপনি ব্যবসা করবেন, আপনার আপনার অবস্থা বুঝবেন, ব্রেনের অবস্থা বুঝবেন, নিজের শারীরিক সক্ষমতাটা বুঝবেন। ব্রেন এবং শারীরিক সক্ষমতা এবং অর্থনৈতিক অবস্থা এবং পারিবারিক অবস্থা, এগুলো বুঝে আপনার জীবনটা সাজাবেন। তাহলে আপনার জীবনটাকে আপনি কোন উদ্যান সাজাতে চাচ্ছেন? আপনি কি সুফলা সফলা শস্য শ্যামলা এই জাতীয় জমিকে আপনি কি এটাকে সাজাবেন? সাজান, আপনার জন্য অপেক্ষা করতেছে আপনার জীবন। সময় নষ্ট করা যাবে না। এই জন্য আপনি উপযুক্ত সময় উপযুক্ত কাজ না করলে আপনি হেরে যাবেন। অতএব আমরা এই জীবনকে সাজাবো, এই জীবন থেকে আমরা স্বাদ গ্রহণ করব, এই জীবন থেকেই আমরা আবার কি করব? আমরা দুনিয়া এবং আখেরাত, দুনিয়া এবং আখেরাত আমরা সাজিয়ে নেব। আর যদি শুধু দুনিয়ায় সাজাইলাম কিন্তু আখেরাত সাজাইলাম না, তাও হবে না। দুনিয়া সাজাইতে হবে, আখেরাত সাজাইতে হবে। এই জীবন কিন্তু একটা, এটাকে নষ্ট করা যাবে না। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আমি বলবো আমাদের জীবন হল উদ্যান। আপনি যে ফসলে ফলাবেন, যে চাষে করবেন, যে বাগানেই করবেন, এটা ওইভাবে সাজবে। জীবন মানে উদ্যান। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার জীবনের হতাশা কেটে যাবে 100%। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার হতাশা কেটে যাবে, টেনশন কেটে যাবে, আল্লাহ পাকের সাহায্য আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।